তো এছাড়াও তিনি আরেকটা কথা বলেছে যে সাপের যে পূর্বপুরুষ, সেই সাপের পূর্বপুরুষে চারটে পা ছিল, কিন্তু বর্তমানে সেটা অব্যবহারের ফলে একদম কোনো সাপের কিন্তু পা দেখা যায় না, গির মানে গিরগিটির মতো আগে পা ছিল, সেটা কিন্তু বলতে চাই। এছাড়াও তিনি স্থলচর পাখি।
আবারও চলে
আসলাম নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে জৈব অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্কবাদ তোমার যে ক্লাস টেনে রয়েছে জীবন বিজ্ঞানের, সেইটা তোমাদের সামনে পুরোপুরিভাবে তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে আমার বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো, জৈব অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্কবাদ যে তত্ত্বটা রয়েছে সেটাই তোমাদেরকে আমি আজকে বোঝাচ্ছি। তো ল্যামার্কবাদ বোঝানোর আগে তোমাকে বুঝতে হবে যে অভিব্যক্তি কাকে বলা হয়। তো অভিব্যক্তি দেখো, এর যদি আমি দেখি অভিব্যক্তি, ঠিক আছে, অভি অভিব্যক্তি, ঠিক আছে, এই অভিব্যক্তির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি না, অভিব্যক্তির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইভ্যালুয়েশন, ঠিক আছে, ইভ্যালুয়েশন। এই ইভ্যালুয়েশন শব্দটির মানে কথার অর্থ হচ্ছে কি ক্রমবিকাশ। কি বলতো? ক্রমবিকাশ। তাহলে এই যে ক্রমবিকাশ, তাহলে এখানে কি বোঝা গেল যে জৈব অভিব্যক্তি ইংরেজি প্রতিশব্দ এভলিউশন, যার কথা অর্থ কি ক্রমবিকাশ। এবার হচ্ছে কিসের ক্রমবিকাশ, যেহেতু এখানে দেখো জৈব অর্থাৎ জীবের অভিব্যক্তি, মানে জীবের ক্রমবিকাশ, অর্থাৎ জীব কিভাবে তার ক্রমবিকাশ করে সেটাই আমরা জানবো। তো অভিব্যক্তি কাকে বলে না, অভিব্যক্তি বলতে বোঝায় যে মন্থর এবং যে মন্থর এবং গতিশীল প্রক্রিয়ায়, ঠিক আছে, যে মন্থর গতিশীল প্রক্রিয়ায় কোন একটি সরলতম জীব থেকে পরিবেশের প্রভাবে যখন জটিলতম জীবে পরিণত হয় তখন তাকে আমরা কি বলি? অভিব্যক্তি। আবার বলছি যে মন্থর এবং গতিশীল প্রক্রিয়ায়, মন্থর কিংবা গতিশীল প্রক্রিয়ায় সরলতম জীব থেকে সরলতম জীব থেকে জটিল জীবে যে উৎপত্তি, জীবের যে উৎপত্তি ঘটে জটিলতম জীবে, সেই জীবটা, সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলি? অভিব্যক্তি বলি। তো এই অভিব্যক্তি কিভাবে হয়? তো ল্যামার্কবাদ তো আঠারোশো কত সালে, আঠারোশো আঠারোশো নয় সালে একজন ফরাসি বিজ্ঞান জীববিজ্ঞানী ছিলেন, তিনি আঠারোশো নয় সালে তার একটা বিখ্যাত গ্রন্থ সেটা হচ্ছে কি ফিলোজফি, ঠিক আছে, ফিলো ফিলোসফি ফিলোসফি জুওলজি, ঠিক আছে, জুওলজিক, ঠিক আছে, এই যে গ্রন্থ ফিলোসফিক জুওলজি, এই যে গ্রন্থে তিনি সর্বপ্রথম জীবের ক্রমবিকাশ সম্পর্কে কিন্তু আলোচনা করেছেন। তো তার এই যে আলোচনা ক্ষেত্রটাকে বলা হয় কি, তার যে মতবাদ, সেই মতবাদটাকে বলা হয় কি ল্যামার্কবাদ। তো এই ল্যামার্কবাদে তিনি কি বলেছে যে জীবের বিকাশ যে ঘটছে সেই জীবের বিকাশ ঘটার জন্য কিন্তু তিনি চারটে পয়েন্টের কথা উল্লেখ করেছেন। তো প্রথম যে পয়েন্টটার কথা উল্লেখ করেছেন ল্যামার্কবাদে, এক নম্বর তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, তো আমি দেখো, তো এক নম্বর কি বলেছে তিনি যে পরিবেশের প্রভাব, জীবের যে বিকাশ ঘটছে অর্থাৎ ক্রমবিকাশ ঘটছে, তার পরিবর্তন ঘটছে, নতুন একটা জীব সৃষ্টি হচ্ছে, তার প্রধান যে কারণ সেটা হচ্ছে কি পরিবেশের প্রভাব, ঠিক আছে, আমি এটা লিখছি দেখো, পরিবেশের প্রভাব। তো দেখো পরিবেশের প্রভাব বলছে, তিনি কি বলছে যে জীবের যে ক্রমবিকাশ ঘটছে অর্থাৎ অভিব্যক্তি ঘটছে, এটার কারণ হচ্ছে কি পরিবেশের প্রভাব। কারণ পরিবেশের প্রভাবের কারণে একটা জীবের খাদ্য বস্ত্র মানে অর্থাৎ খাদ্য বস্ত্র সে বাসস্থান হতে পারে, সেটা কিন্তু প্রভাব পড়ে। এই প্রভাব পড়ার কারণে কিন্তু একটা জীবের মধ্যে কিন্তু পরিবর্তন ঘটে। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে কিন্তু পরিব্রাজন ঘটে, বিভিন্ন জীবের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে খাদ্যের কারণে, বাসস্থান কারণ বা অন্যান্য কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে। তিনি সেই কথাটাই বলেছে যে পরিবেশের যখন প্রভাব পড়ে, পরিবেশ যদি অনুকূল না থাকে একটা জীবের, সেক্ষেত্রে তার কিন্তু দৈহিক এবং শারীরিক অর্থাৎ দৈহিক গঠনগত কিন্তু পরিবর্তন ঘটে। দুই নম্বর তিনি যে পয়েন্টটা বলেছেন সেটা হচ্ছে অঙ্গের ব্যবহার। কি বলেছে যে অঙ্গের ব্যবহার, ঠিক আছে, অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্র, অব্যবহারের সূত্র, এটা তিনি আলোচনা করেছেন। তিনি কি বলেছে যে জীবের মধ্যে আমরা বিভিন্ন অঙ্গ রয়েছে, এই অঙ্গগুলো আমরা যত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য যত ব্যবহার করব, যে অঙ্গটা আমরা ব্যবহার বেশি করব সেই অঙ্গটা আমাদের শরীরে সব থেকে বেশি সবল হবে, এবং যে অঙ্গটা আমরা ব্যবহার করব না সে অঙ্গটা কি আস্তে আস্তে নিষ্ক্রিয় এবং লুপ্তপ্রায় হবে। যেমন আমাদের ক্ষেত্রে বলি, মানুষের ক্ষেত্রে একটি অঙ্গ রয়েছে, সেই অঙ্গটা যেমন কি অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সটা বিজ্ঞানীদের ধারণা কোনো একটা সময় এটা সক্রিয় ছিল, কিন্তু বর্তমানে এটা আর সক্রিয় নেই। তার কারণ হচ্ছে এটা আমরা ব্যবহার করি না। কিন্তু এই অ্যাপেন্ডিক্স যে অঙ্গটা রয়েছে সেই অঙ্গটা অন্যান্য জীবের ক্ষেত্রে কিন্তু কি রয়েছে না, সেই সমস্ত জীবের ক্ষেত্রে সক্রিয় রয়েছে বর্তমানে। তাদের কিন্তু খাবার যে তারা খায় সেই সমস্ত সেই খাবার হজমের ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগে অ্যাপেন্ডিক্সটা, ঠিক আছে। এখানে কি বলছে যে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র। এই সূত্রে কি বলেছে, যে অঙ্গ জীব যে অঙ্গ বেশি বেশি ব্যবহার করবে সেই অঙ্গটা সফল হবে, মানে সবল হবে, এবং যে অঙ্গটা ব্যবহার করবে না দিনকে দিন সেটা অব্যবহারের ফলে ক্ষয়প্রাপ্ত এবং লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হবে। এর ফলে কিন্তু জীবের কিন্তু পরিবর্তন ঘটে। তিন নম্বর তিনি যে বিষয়টা বলেছে, তিনি বলেছে যে আহ তিন নম্বর যেটা বলেছে দেখো কি বলেছে, অর্জিত, ঠিক আছে, অর্জিত উত্তরাধিকার, ঠিক আছে, উত্তরা উত্তরাধিকার, অর্জিত উত্তরাধিকার সূত্র, উত্তরাধিকার বৈশিষ্ট্যের সূত্র, ঠিক আছে। আচ্ছা, বৈশিষ্ট্যের সূত্র। তিনি এখানে কি বলেছে যে প্রাচীনকাল থেকে যে জীব রয়েছে সেই জীব অর্জিত উত্তরাধিকার সূত্র, এই সূত্রে তিনি বলেছে যে একটা জীব যখন বিভিন্ন পরিবেশের ক্ষেত্রে তার মধ্যে যে অর্জিত বৈশিষ্ট্য দিনকে দিন পাচ্ছে, সেই দিনটা কিন্তু কি হচ্ছে না পরবর্তী জীবের ক্ষেত্রে, ঠিক আছে, এই পরবর্তী পরবর্তী জীবের ক্ষেত্রে তার কিন্তু সঞ্চারিত হচ্ছে, আর সঞ্চারিত হওয়ার ফলে সে কিন্তু নতুন জীবের উৎপত্তি ঘটায়। তারপরে পাঁচ নম্বর চার নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে কি দেখো, তিনি বলেছেন যে এইটা হচ্ছে নতুন বৈশিষ্ট্যের উৎপত্তি, ঠিক আছে, নতুন নতুন কি প্রজাতির উৎপত্তি। তিনি চার নম্বর যেটা বলেছে নতুন প্রজাতির উৎপত্তি। তিনি এখানে কি বলেছেন যে নতুন যে প্রজাতি রয়েছে সে সেই বৈশিষ্ট্যগুলো যখন অন্যান্য জীবের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত হয়, সঞ্চারিত হওয়ার ফলে নতুন প্রজাতির উৎপত্তি হয়। তিনি এইভাবে ল্যামার্কবাদ সম্পর্কে কিন্তু আলোচনা করেছেন। তো এই চারটি পয়েন্ট তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। একটা হচ্ছে কি জীবের পরিবেশের প্রভাব, দুই নম্বর হচ্ছে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র, তিন নম্বর হচ্ছে অর্জিত উত্তরাধিকার বৈশিষ্ট্যের সূত্র, চার নম্বর হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। তো এবার যে বিষয়টা আলোচনা করবো তোমাদেরকে, যে ল্যামার্কবাদ রয়েছে সেই ল্যামার্কবাদের উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে দেখাবো। দেখো ল্যামার্কবাদ কি বলেছে, পরিবেশের যে প্রভাবগুলো রয়েছে সেই প্রভাব আমরা যদি দেখি, তিনি বেশ কয়েকটি তত্ত্ব আলোচনা করেছে। তো তিনি বলেছে যে একসময় জিরাফের খর্ব মানে গলাটার হাইটটা কি ছিল, ছোট ছিল, কিন্তু বর্তমানে তিনি এই যে জিরাফগুলো রয়েছে সেই জিরাফগুলো কি না ব্যবহার করার, গলাটা ব্যবহার করার ফলে উঁচু উঁচু গাছ থেকে কিন্তু ঘাস খেতে মানে পাতা খেতে পারে, কারণ হচ্ছে এতে ব্যবহারের সূত্র। এছাড়াও তিনি আরেকটা কথা বলেছে যে সাপের যে পূর্বপুরুষ, সেই সাপের পূর্বপুরুষে চারটে পা ছিল, কিন্তু বর্তমানে সেটা অব্যবহারের ফলে একদম কোনো সাপের কিন্তু পা দেখা যায় না, গির মানে গিরগিটির মতো আগে পা ছিল, সেটা কিন্তু বলতে চাই। এছাড়াও তিনি স্থলচর পাখি যে সমস্ত রয়েছে বিশেষ, তারা কিন্তু একটা সময় জলে খাদ্যের সন্ধানে নেমে পড়ে এবং তারা সাঁতার কাটার জন্য দীর্ঘদিন তাদের পাটা ব্যবহার করে। এর জন্য তাদের কি হয় না লিপ, তাদের পাটা লিপ্ত পদ অঙ্গে কিন্তু পরিণত হয়, যেমন কি আমরা হাঁসের দেখব লিপ্ত পদ অঙ্গ। এইভাবে তিনি কিন্তু বেশ কিছু সূত্র দিয়েছেন। কিন্তু আমরা যদি দেখি এই তার যে তত্ত্বটা, বিজ্ঞানী ভাইসম্যান তিনি কিন্তু তার তত্ত্বটা ভুল প্রমাণিত করেছে। তিনি কি বলেছে যে তিনি একটি ইঁদুরকে পঁয়ত্রিশ জন, কতজন এখানে বলে লিখে দিচ্ছি পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ জন মানে পঁয়ত্রিশ প্রজন্ম ধরে তাদের লেজ কেটে দিয়ে, লেজ কেটে দেওয়ার ফলে কি হয় না তাদের যে লেজবিহীন, তো তিনি বলেছে যদি আমরা কোনো অঙ্গ ব্যবহার করি তাহলে সে অঙ্গটা সবল হবে, আর যদি কোনো অঙ্গ ব্যবহার না করি তাহলে সেই অঙ্গটা কি নিষ্ক্রিয় হবে। তার জন্য কি বিজ্ঞানী ভাইসম্যান কি ইঁদুরের পঁয়ত্রিশ জন পর্যন্ত লেজ কেটে দিয়েছে, তার মানে কি পরের যে জনুটা হবে নিশ্চয়ই লেজবিহীন ইঁদুর হবে, কিন্তু দেখা গেল পঁয়ত্রিশ জনের পরেও ইঁদুরে কিন্তু লেজযুক্ত ইঁদুর জন্মায়। তাহলে এই তত্ত্বটা তার ভুল প্রমাণিত এখান থেকে। এছাড়াও তিনি আরেকটা কি করেছে না ড্যাসোফিলা যে মশা মাছি রয়েছে সেই মাছিটাকে ষাট জন, কত জন, ষাট জন ধরে অন্ধকার ঘরে কিন্তু তিনি প্রজনন ঘটেছে। তাহলে কি হয় যে অন্ধকার ঘরে প্রজনন ঘটলে সেই জীবটা অন্ধকার থাকার কারণ তার চোখের যে ব্যবহার সেটা তো হচ্ছে না, তার কারণ সে অন্ধ হয়ে জন্মাবে। কিন্তু দেখা যাচ্ছে ষাট জনের পরেও যে মাছিটা রয়েছে সেই মাছিটা কিন্তু কি হলো না একদম চোখ যুক্ত মাছি কিন্তু জন্মাচ্ছে। তাই এই হচ্ছে ল্যামার্কবাদের theory. তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে নেওয়া। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।